পুকুরটা অনেক দিন ধরে পুকুরে মাছ চাষ করা হইতেছে, কিন্তু এখানে বিভিন্ন ধরনের লোক, বিভিন্ন জেলা, বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে লোক আসে। এখানে 15,000 টাকা, 10,000 টাকায় বড় বড় টিকিট কেটে মাছ ধরে। তো এখানে যারা আসবে তাদের জন্য বসার জায়গা করে দেওয়া হয়েছে। তো আপনারা আসতে পারেন। পাশে গোসল করার জন্য আবার একটা পুকুর, ছোট একটা পুকুর আছে, অনেক সুন্দর পানি। আপনারা এখানে মাছ ধরে গোসল করে রেস্ট হাউসে যাইতে পারবেন। একটা রেস্ট হাউসও আছে সুন্দর, ওই সাইডে একটা রেস্ট হাউস আছে, আপনাদেরকে দেখাবো লাস্টে। ওখানে আপনারা রেস্ট করতে পারবেন, রাত্রে ঘুমাতে পারবেন। তারপরেও <clears throat> আমি আরও অনেক কয়েকটা ভিডিও ছাড়ছি। প্রত্যেক মাসে একবার করে টিকিট ছাড়া হয়। টিকিট কেনায় ছাড়লে যেদিনই ছাড়ি সে তার 2 থেকে 3 দিনের মধ্যে টিকিট সব বুক হয়ে যায়। এখানে আরও পাশাপাশি ছোট ছোট আপনারা এখানে মাছ ধরার পরে রেস্ট টাইমে আপনারা এখানে আশেপাশে ঘুরতেও পারবেন, জায়গা আছে অনেক সুন্দর। তো কথা বেশি বলবো না, আজকের মতো ভিডিও এখানে শেষ করলাম। আবার নেক্সট টাইমে কথা হবে। ভালো থাকবেন।